কাটিগড়ার দুশো তিরাশি ছাত্রীর হাতে নিযুত ময়না প্রকল্পের চেক তুলে দেওয়া হলো গতকাল। কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে প্রাঙ্গণে এক উৎসবের মেজাজে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া, কালাইন মণ্ডল বিজেপি সভাপতি নিত্যগোপাল দাস সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
আজ আমাদের আসামের যশস্বী মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং বেটি বাঁচাও বেটি পড়াও এবং বাল্যবিবাহ বন্ধের উপলক্ষে যে পরিকল্পনাগুলো নিয়েছেন, নিযুত ময়না যোজনা গত বছর থেকে এই সেটা শুরু হয়েছে। এবছরও এবার হায়ার সেকেন্ডারি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের মধ্যে নিযুত ময়না যোজনার মাধ্যমে যে আর্থিক অনুদান দিচ্ছেন এবং ছাত্রছাত্রীদের স্বাবলম্বী করার যে চিন্তাধারা নিয়েছেন, এর জন্য আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং উনার প্রচেষ্টা যাতে বিকশিত আসাম গড়ার যে লক্ষ্য, উনার মনোবাসনা যেন পূর্ণ হয় এবং আমরা সবাই আশা করি যে মুখ্যমন্ত্রীর এই সুন্দর পদক্ষেপ আসামের ছাত্রীদের দেশের মধ্যে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে, এই আশা রাখি। আগামী দিনে আরো সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে আসবে, মুখ্যমন্ত্রীর যে সুন্দর আসাম গড়ার স্বপ্ন তা পূরণ হবে এবং আমরাও সেই মুখ্যমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীকে কিভাবে শক্তিশালী করা যায় সেই উদ্দেশ্য নিয়ে আমরা সবাই কাজ করব। ছাত্রছাত্রীদের মধ্যে যে অনুদান দিয়েছেন লেখাপড়ার জন্য সেটা বাস্তবায়িত হবে এবং আসাম ভারতের মধ্যে একটা শ্রেষ্ঠ স্থান অধিকার করবে।
আহ আজকে এই বছর আমাদের কালাইন সেন্ট্রাল স্কুলের প্রথম বর্ষের একশো তিন জন এবং দ্বিতীয় বর্ষের একশো আশি জন ছাত্রীদের মধ্যে আমরা নিযুত ময়নার চেক বিতরণ আমরা করেছি, একটু বাকি আছে। আজকে একটা আনুষ্ঠানিকতার মাধ্য দিয়ে আমরা টেলিকাস্টের পরে আমরা চেক বিতরণ করেছি। সম্মানিত যারা উপস্থিতি আছেন আমাদের মঞ্চে চিফ গেস্ট নিত্যগোপাল দাস মহাশয় ছাড়াও অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ ছিলেন। সবার সহযোগিতায় আজকে আমরা সুন্দরভাবে আজকের এই দিনটি উদযাপন করেছি এবং ছাত্র ছাত্রীদের হাতে আমরা নিযুত ময়নার চেকটি তুলে দিয়েছি। এই সরকারি অভিলাষে গত বছর থেকে শুরু হয়েছে, ছাত্রীদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখে দেখতে পেরেছি। আহ আজকে আমাদের হল যে অডিটোরিয়াম হল ঠাসা, সবাই কিন্তু উপস্থিত হয়েছে সেই চেক নেওয়ার জন্য। আহ তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি অনেক যে যে বিবাহ রোধ, অল্প বয়সে যে চাইল্ড ম্যারেজ, সেটা কিন্তু অনেকাংশে বন্ধ হয়ে গেছে। আগামী দিনে এইভাবে চলতে থাকলে বিবাহ রোধটা আহ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে।